কি অবস্থা? দুধের এই পাস্তা খেতেই চলে গিয়েছিলাম আজকে the big book of চিজে। অনেকদিন থেকে খুঁজতেছিলাম যে কোথায় ক্রিম অ্যালফ্রেডো পাস্তাটা পাওয়া যায়। এটা অ্যাকচুয়ালি ধানমন্ডিতে শুধুমাত্র 2-3 জায়গায় পাওয়া যায়, মোস্ট অফ the Banani বা গুলশানে পাওয়া যায়। সেটা খুঁজতে খুঁজতে আমি অবশেষে খুঁজে পেলাম যে এটা চিজ ধানমন্ডিতে পাওয়া যায়। পরে আমি সেখানে চলে গেলাম, গিয়েই ফার্স্টে অর্ডার দিলাম তাদের ক্রিম অ্যালফ্রেডো পাস্তা, যেটা প্রাইস ছিল 590 টাকা বা প্লাস সামথিং, এবং যেটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল। ফার্স্টে আমি দেখেই খুব মজা লাগতেছিল যে এত সুন্দর এটা। Cream alfredo pasta actually spaghetti plus mushroom plus milk and oregano দিয়ে অ্যাকচুয়ালি করা হয়। সাথে তারা একটা হোয়াইট সসও এক্সট্রা প্রোভাইড করছিল, এবং যেটা দিয়ে পাস্তাটা খেতে আসলে অনেক মজাদার লাগতেছিল। এবং অ্যাকচুয়ালি এই জিনিসটা অনেকদিন পর শখ হইলো যে একটু খেয়ে আসি কেমন লাগে, that's why actually এখানে আসা। এবং আমার কাছে রেটিংয়ে এটা ভালোই লাগছে। দেন তাদের পিৎজা সেকশন থেকে এসএমজি পিৎজা অর্ডার করলাম। এসএমজি পিৎজাটা অ্যাকচুয়ালি তাদের মেনু বুক এবং অরিজিনাল পিৎজার সাথে আমাকে মিলতেছিল না, that's why আমি ফার্স্টে তাদের কমপ্লেন করি। পরে দেয়ার বললো যে অ্যাকচুয়ালি আপনি টেস্ট করে দেখেন, এটা কালার গ্রেডিয়েন্টের জন্য অ্যাকচুয়ালি এরকম হয়েছে। এবং ফাইনালি আমাকে দেখতে এটা ভালোই লাগতেছিল। পরে ফার্স্ট যখন আমি এটা টেস্ট করলাম একটু তাদের চিলি পাউডার দিয়ে, আমার কাছে এটা অসম্ভব রকমের মজা লাগছে। এবং এত পরিমাণে চিজ দেওয়া এবং চিজটা যে একদম নিয়ারলি বেক চিজ, সেটা না খেলে অ্যাকচুয়ালি বোঝা যাবে না। এবং আমার কাছে এদের চিজের পরিমাণ, মিটের পরিমাণ এবং হইতেছে যে থিন ক্রাস্ট এবং সব কিছু মিলে জিনিসটা পারফেক্ট লাগছে। এবং চিজ দেখলেই বোঝা যায়, আমার পুরা দাড়ি মোচে চিজে ভরপুর। না, পিৎজাটা অসাধারণ, আসলে অসাধারণ একদম সেই আছে। অ্যাকর্ডিং টু my choice চিজের pizza কিন্তু রেকমেন্ডেড, এবং তাদের ক্রিম অ্যালফ্রেডো পাস্তাটাও আমার কাছে ভালোই লেগেছে। সব মিলিয়ে চিজ বলা চলে একদম অসাধারণ জায়গা ধানমন্ডিতে।